মঙ্গল পান্ডে ছিলেন একজন ভারতীয় সৈনিক, যিনি 1857 সালের ভারতীয় সিপাহী বিদ্রোহের সূচনার মূল ভূমিকা পালন করেছিলেন। তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির 34তম বেঙ্গল নেটিভ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সিপাহী ছিলেন। সমকালীন ব্রিটিশ মতামত তাকে বিশ্বাসঘাতক এবং বিদ্রোহী হিসাবে নিন্দা করলেও মঙ্গল পান্ডে আধুনিক ভারতের একজন নায়ক। মঙ্গল পান্ডে 1827 সালের 19শে জুলাই তৎকালীন সমর্পিত ও বিজিত প্রদেশের বর্তমান উত্তরপ্রদেশ উচ্চ বালিয়া জেলার নাগোয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি 1849 সালে বেঙ্গল সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। 1857 সালের মার্চ মাসে মঙ্গল পান্ডে 34তম বেঙ্গল নেটিভ ইনফ্যান্ট্রির পঞ্চম কোম্পানির একজন বেসরকারি সৈনিক ছিলেন। মঙ্গল পান্ডের পিতার নাম ছিল দিবাকর পান্ডে। তিনি ছিলেন পেশাতে একজন কৃষক। মঙ্গল পান্ডের একটি বোনও ছিল। সেই বোনটি 1830 সালের একটি ভয়াবহ দুর্ভিক্ষের কারণে অকাল মৃত্যু ঘটে। মঙ্গল পান্ডের পড়াশুনো হাতেখড়ি হয়েছিল নিজেরই পরিবারে। তবে পরবর্তীতে অর্থনৈতিক অভাবের কারণে কোনো রকমে প্রাথমিক ও মাধ্যমিক পাশ করেছিলেন তিনি। সংসার ছিল খুবই অভাবের, তাই আগে আর পড়াশুনো করতে পারেননি। এরপর দারিদ্র্যের আঘাতে জর্জরিত মঙ্গল পান্ডে 22 বছর বয়সে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেঙ্গল আর্মিতে সিপাহী পদে যোগদান করেছিলেন। সেনাদের মধ্যে সবাই মঙ্গল পান্ডেকে খুব ভালোবাসতেন এবং শ্রদ্ধা করতেন। ভারতের সিপাহী বিদ্রোহ অথবা জাতীয় মহাবিদ্রোহের নাম সকলে নিশ্চয়ই শুনে থাকবেন। মঙ্গল পান্ডের মাধ্যমে কলকাতার উপকণ্ঠে উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুরে এই বিদ্রোহ শুরু হয়। ময়দানে 1857 সালের 29শে মার্চ উপমহাদেশের প্রথম ইংরেজ বিরোধী অভ্যুত্থানের নেতৃত্ব দেন সিপাহী মঙ্গল পান্ডে। এরপর 1857 সালের 29শে মার্চের বিকেল বেলায় 34তম বেঙ্গলি নেটিভ ইনফ্যান্ট্রির সেনাপতি সহকারী লেফটেন্যান্ট বগ জানেন যে ব্যারাকপুরে অবস্থিত তার রেজিমেন্টের বেশ কয়েকজন সিপাহী উত্তেজিত অবস্থায় রয়েছে। তাছাড়া আরও জানা গিয়েছে যে তাদের মধ্যে মঙ্গল পান্ডে নামে একজন গাদা বন্দুকে সশস্ত্র প্যারেড ময়দানে রেজিমেন্টের প্রহরী পক্ষের সামনে রয়েছেন, যিনি সিপাহীদের বিদ্রোহের আহ্বান জানিয়েছিলেন এবং প্রথম একজন ইউরোপীয়কে গুলি করে মারার হুমকি দিয়েছিলেন। পরবর্তীতে তদন্তের মাধ্যমে সাক্ষ্য প্রমাণ গ্রহণে রেকর্ড করা হয়েছে যে ভাংপান করার ফলে নেশাগ্রস্ত অবস্থায় পান্ডে সিপাহীদের মধ্যে অশান্তি সৃষ্টি করে এবং অস্ত্র আটক করেছিলেন এবং ব্যারাকপুর সেনানিবাসের কাছে একটি স্টিমারে আগত ব্রিটিশ সৈন্যদের অবতরণের খবর পেয়ে কোয়ার্টার গার্ড ভবনের দিকে দৌড়ে গিয়েছিলেন। এরপর মঙ্গল পান্ডে 34তম কোয়ার্টার গার্ডের সামনে থাকা স্টেশন বন্দুকের পিছনে অবস্থান নিয়ে নেন এবং বাঘকে লক্ষ্য করে গুলি চালান। তবে পান্ডে লক্ষ্যভ্রষ্ট হলেও তার ছোড়া গুলি বাঘের ঘোড়াকে আহত করেছিল, আর সেই কারণে ঘোড়াটি বাঘকে মাটিতে ফেলে দিয়েছিল।
খুব দ্রুত গতিতে নিজেকে রক্ষা করে এবং একটি পিস্তল নিয়ে গুলি করতে করতে পান্ডের দিকে এগিয়ে যান। তবে তিনিও মঙ্গল পান্ডেকে গুলি করতে গিয়ে লক্ষ্যভ্রষ্ট হয়েছিলেন। বাঘ তার তলোয়ার বের করার আগেই মঙ্গল পান্ডে তাকে তলোয়ার দিয়ে আক্রমণ করেছিলেন এবং সেনাপতি সরকারের কাছাকাছি গিয়ে বাঘের কাঁধে ও ঘাড়ে তলোয়ারের আঘাত করে তাকে মাটিতে ফেলে দেন। এরপর মঙ্গল পান্ডেকে গ্রেপ্তার করার জন্য হিউসান নামে একজন ব্রিটিশ সার্জেন্ট মেজর কোয়ার্টার গার্ডের কমান্ডার ভারতীয় কর্মকর্তা জিমাদার ঈশ্বরী প্রসাদকে নির্দেশ দিয়েছিলেন। এই নির্দেশে জিমাদার জানিয়েছিলেন যে তার এনসিওরা সাহায্যের জন্য গিয়েছে এবং তিনি একা মঙ্গল পান্ডেকে নিয়ে যেতে পারবেন না, কিন্তু তারা ভয় পেয়ে গিয়েছিল যে সিপাহীরা তাদের দিকে গুলি চালাবে, আর ঠিক তাই হলো। মঙ্গল পান্ডে তখনই কিন্তু গুলি চালিয়েছিলেন। এই বিদ্রোহের মধ্যে দিয়ে মঙ্গল পান্ডে যখন ধরা পড়ে গেলেন, তখন নিজের বন্দুকের সাহায্যে তিনি গুলি করে আত্মহত্যা করার চেষ্টা করেন। তিনি তার রেজিমেন্টাল জ্যাকেট জ্বালিয়ে রক্তক্ষরণের মাটিতে লুটিয়ে পড়েন, তবে মারাত্মকভাবে তিনি আহত হননি। আহত অবস্থায় মঙ্গল পান্ডেকে উদ্ধার করা হয়। তারপর তিনি সুস্থ হয়ে উঠেছিলেন এবং এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে তাকে বিচারের মধ্যে আনা হয়েছিল। বিদ্রোহ চলাকালীন তিনি কোনো নেশাজাতীয় দ্রব্যের প্রভাবে ছিলেন কিনা জানতে চাইলে মঙ্গল পান্ডে বলেছিলেন যে তিনি নিজেই বিদ্রোহ করেছেন এবং তাকে উৎসাহিত করতে অন্য কোনো ব্যক্তি অথবা কোনো জিনিসের ভূমিকা তিনি গ্রহণ করেননি। বিচারের রায় হিসেবে জিমাদার ঈশ্বরী প্রসাদ সহ মঙ্গল পান্ডেকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ হয়েছিল। যদিও কোয়ার্টার গার্ডের তিনজন শিখ সদস্য মঙ্গল পান্ডেকে গ্রেপ্তার না করার নির্দেশ দিয়েছিলেন। তবুও এত কিছুর পর মঙ্গল পান্ডেকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হবে এমন তারিখও কিন্তু ঠিক হয়ে যায়। নির্ধারিত তারিখের 10 দিন আগে 1857 সালের 8ই এপ্রিল প্রকাশ্যে মঙ্গল পান্ডের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। পরবর্তীতে ইংরেজ অফিসারদের আদেশ অমান্য করে মঙ্গল পান্ডেকে নিবৃত্ত না করার জন্য 21শে এপ্রিল জিমাদার ঈশ্বরী প্রসাদকে ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তার স্মৃতিরক্ষার উদ্দেশ্যে 1948 সালের ভারতীয় ডাক টিকিটে মঙ্গল পান্ডের ছবি দেওয়া হয়েছিল, যাতে ভারতবাসীরা মঙ্গল পান্ডেকে সবসময় স্মরণ রাখতে পারে। পশ্চিমবঙ্গের ব্যারাকপুর সেনানিবাসে সুরেন্দ্রনাথ ব্যানার্জি সড়কে মঙ্গল পান্ডের স্মৃতিস্তম্ভ তাকে সম্মান জানানোর উদ্দেশ্যে তৈরি করা হয়, যে জায়গায় পান্ডে অর্থাৎ মঙ্গল পান্ডে আক্রমণ করেছিলেন এবং পরবর্তী সময়ে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেখানে তার স্মরণ করার উদ্দেশ্যে শহীদ মঙ্গল পান্ডে মহা উদ্যান নির্মাণ করা হয়েছে। পরবর্তীতে ব্যারাকপুর সেনা ক্যাম্প এলাকায় তার একটি আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছিল, যা সাধারণত মঙ্গল পান্ডে বাগান নামে পরিচিত।